একবার এক ছোট্ট গ্রামে ইব্রাহিম নামে এক ব্যক্তি বাস করতেন। তিনি ছিলেন এমন একজন মানুষ যিনি কঠিন সময়েও আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস রাখতেন। তার গল্প আমাদের ধৈর্য ও আল্লাহর পরিকল্পনার উপর নির্ভর করার শক্তি শেখায়। ইব্রাহিম ছিলেন একজন কৃষক। দিনরাত পরিশ্রম করে তিনি তার পরিবারের জন্য রিজিক উপার্জন করতেন। কিন্তু এক বছর সেই গ্রামে এক ভয়াবহ খরা দেখা দিল। ফসল শুকিয়ে গেল, গবাদি পশুগুলো দুর্বল হয়ে পড়ল। হতাশাগ্রস্ত গ্রামবাসীরা ইব্রাহিমের কাছে পরামর্শ চাইতে এল। কিন্তু ইব্রাহিম ছিলেন শান্ত ও অবিচল। তিনি জানতেন, ভালো কিছু হোক বা খারাপ, সবই আল্লাহর পক্ষ থেকে আসে। এক সন্ধ্যায় যখন ইব্রাহিম তার বাগানে বসেছিলেন, তখন মনে হচ্ছিল খরার কোনো শেষ নেই। তার হৃদয় ভারাক্রান্ত হয়ে পড়েছিল, কিন্তু তিনি আশার বাণী উচ্চারণ করলেন, হে আল্লাহ, তুমি হলে রিজিকদাতা, তুমি হচ্ছ সংরক্ষণকারী। আমি তোমার ওপরই ভরসা করি, কারণ তুমি জানো আমার জন্য কি ভালো। এই কথাগুলো বলার পর তার হৃদয়ে প্রশান্তি নেমে এল। দিনগুলো কেটে যাচ্ছিল। হঠাৎ একদিন এক অলৌকিক ঘটনা ঘটল। সকালে আকাশ মেঘে ঢেকে গেল, আর কিছুক্ষণ পরেই বৃষ্টি শুরু হল। ধীরে ধীরে শুকিয়ে যাওয়া জমিগুলো প্রাণ ফিরে পেল, ফসল আবার সবুজ হয়ে উঠল। গ্রামবাসীরা বিস্মিত হয়ে গেল, কিন্তু ইব্রাহিম জানতেন এটি তার কোনো কৃতিত্ব নয়, এটি ছিল আল্লাহর রহমত। এইভাবেই ইব্রাহিমের বিশ্বাস ও ধৈর্যের গল্প আমাদের জন্য এক মহান শিক্ষা হয়ে রইল। যখন আমরা আমাদের হৃদয় দিয়ে আল্লাহর ওপর ভরসা করি এবং ধৈর্য ধারণ করি, তখন তাঁর রহমত আমাদের জন্য অবশ্যই পথ খুলে দেয়। মনে রাখবেন, জীবনে যত কঠিন সময়ই আসুক না কেন, আল্লাহর পরিকল্পনাই সর্বদা সেরা।